সাধারণত বারো কোটি মানুষ আমরা আমরা সবাই একসঙ্গে হাঁটলে মোট আটচল্লিশ কোটি ফুট, অর্থাৎ ষোলো কোটি গজ, তার মানে এক সেকেন্ডে প্রায় নব্বই হাজার নয়শো দশ মাইল এগিয়ে যেতে পারি।
ইতোমধ্যে স্বাধীনতা পাবার পর বিশ বছর পার হয়ে গেছে, অথচ আমরা একই জায়গায় একই বিন্দুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়িয়ে মরছি সবসময়, এক ইঞ্চিও অগ্রসর হতে পারছি না।
ইতোমধ্যে বঙ্গবন্ধুকে ভুলতে বসেছি,
জয় বাংলা নামক তীব্র বজ্র নির্ঘোষ ভুলতে বসেছি,
সাতই মার্চের অতন্দ্র স্বাধীনতার ডাক ভুলতে বসেছি,
ভাসানীর আসসালামু আলাইকুম ভুলতে বসেছি,
পাক সেনা, রাজাকার, আলবদর আল শামসদের অমানুষিক অত্যাচারের কথা ভুলতে বসেছি,
আমাদের মা বোনদের ধর্ষিত হবার কথা ভুলতে বসেছি।
প্রতিটি বাঙালি মেয়েকে গর্ভবতী করে খাঁটি পাকিস্তানি সন্তানের জন্ম দেব, শুয়োরের বাচ্চাদের সেই রক্তে আগুন জ্বালানো সব কথা ভুলতে বসেছি। আমরা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের কথা ভুলে গেছি, আমরা স্বাধীনতা যুদ্ধের কথা ভুলে গেছি।
আসলে এত ভুলো মন নিয়ে স্বাধীনতা রক্ষা করা যায় না। তাহলে স্বাধীনতাকে কিভাবে রক্ষা করা যায়?
সেকেন্ডে মাত্র চার ফুট খানিক এগিয়ে গেলেই একে রক্ষা করা যায়। আসুন স্বাধীনতা যুদ্ধকে বুকের মাঝখানে রেখে তাই একসঙ্গে আমরা সবাই এক সেকেন্ডে চার ফুট পথ এগিয়ে যাই।
বন্ধুগণ, এক সেকেন্ডে মাত্র চার ফুট, খুব বেশি কিছু নয়।
ধন্যবাদ সবাইকে।